বিসমিল্লাহির রহমানির রহিম বললে আমরা কানেকশনটা শুরু করবো। তো দেখেন আমরা দুইটা মিটারের জন্য দুইটা কালার কোড ফেজ এবং কি নিউট্রাল নিছি। রেড এবং কি ব্ল্যাক আমরা একটা ফেজের জন্য ইউজ করবো। এই যে রেড এবং কি ব্ল্যাক আমরা এই ফেজে এই এই মিটারের জন্য ইউজ করবো, আর ইয়েলো এবং কি ব্লু আমরা এই মিটারের জন্য ইউজ করবো, যাতে করে আপনারা স্পষ্টভাবে একদম ক্লিয়ার কোথায় কোথায় ওয়্যারগুলো যাইতেছে বুঝতে পারেন যে এই মিটার ওয়্যারগুলো কীভাবে যাইতেছে, এই মিটার ওয়্যারগুলো কীভাবে যাইতেছে, একদম স্পষ্ট দেখতে পারেন এবং কি বুঝতে পারেন। তারপরেও কিছু ভাই ভুল বুঝে, তারা বুঝতে চেষ্টা করেন না, কেউ বোঝে আবার কেউ বোঝে না। এজন্য খেয়াল করে দেখবেন যে আমি কীভাবে কানেকশনগুলো দিই, ঠিক আছে? তো আমি কিন্তু সব সব কিন্তু কানেকশন রিমুভ করে দিছি। শুধু এখানে আমার এই যে আমার মনে করেন যে এই যে আমার মিটার লাইনটা ইন, এটা ফেজ এবং কি নিউট্রালটা রেখে দিছি। আর এখানেও এটা আমার মনে করি যে রেড এবং কি ব্ল্যাক আমি রেখে দিছি, ইন হইব। আমরা এখানে ওয়ারিংটা শুরু করবো ইনশাল্লাহ। চলেন ইনশাল্লাহ। আর যারা দেখবেন তারা অবশ্যই, যারা শিখবেন, শিখার চেষ্টা আছে, তো তারা অবশ্যই ধৈর্য সহকারে বসেন এবং কি ধৈর্য সহকারে দেখেন। ভিডিওটা বেশি লং করবো না, কারণ আজকে পনেরো বিশ মিনিট ইনশাল্লাহ আল্লাহর দয়ায় ঠিক হয়ে যাব, মানে ভিডিওটা কমপ্লিট হয়ে যাব। তো আমরা যেহেতু এখন ইএলসিবি ইউজ করছি বা আরসিবি ইউজ করছি, আরসিবির এন হইলো আমার রাইট সাইডে, তাহলে এন যদি রাইট সাইডে হয় তো তাহলে আমি রাইটে থেকে আমি একটা ডাবল পোল ব্রেকার থেকে আমি একটা রাইট ওয়্যার নিয়ে নিই। না, আমি এখান থেকে যেহেতু রাইট, আমি প্রথমে ডাবল পোলের উপর থেকে আমি ওয়্যারটা নেই, তাহলে আমার নির্দিষ্ট সঠিক থাকবো, কারণ আবার নিউট্রাল আবার ফেজ, ফেজ যেন আবার নিউট্রাল না হয়। আর যেটা ওয়ারিং করবেন সর্বপ্রথম এটাই কিন্তু কানেক্ট করে নেবেন। আর আমি বারবার বলি প্রতি ভিডিওতে, লুজ কন্ট্যাক্ট যেন না থাকে, লুজ কন্ট্যাক্টের কোনো ওষুধ নাই। তো আমরা নিউট্রালাইজ দেখেন, দেখছেন এই যে নিউট্রাল কিন্তু এখন কিন্তু আমার কিন্তু পড়ে গেছে, আর এই ইএলসিবিটা কিন্তু পড়ে গেছে। একটু বাড়ি খাইলেও মনে করেন যে আপনার ইএলসিবি পড়ে যায়, এটা এটা একটু সমস্যা ইএলসিবিটার মধ্যে। দেখছেন, খেয়াল করছেন, এটা এই দেখেন, এই দেখেন। আচ্ছা যাই হোক, কাজটা সম্পূর্ণ করি, আমার কাছে আর আপনার ইয়ে নাই, এই যে অন্য ইএলসিবি না আরেকটা ছিল, এটা বিশ্রী পাইতে আসি না। আচ্ছা যাই হোক, এটা একটু টাচ হইলে আপনার ইয়াটা আবার বাড়ি খাইলেও একটু পড়ে যায় ইএলসিবিটা, ওইটা কিন্তু আবার এরকম না, আবার কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাইব দেখবেন। এখন উঠতো না, আবার খুললাম, যদি আমি বাড়ি মারি, বাড়ি মারলে আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আমি কানেকশনগুলো করি, করার পরে এতক্ষণ এটা ঠিক হয়ে যাইব। তো আমি নিউট্রাল একটা কানেকশন করে নিলাম, তারপরে আবার এখান থেকে আমি নিউট্রাল আমার ডাবল পোল থেকে এখানে কানেকশন করে নিলাম। এখান থেকে আমি ওই মিটারটা করবো এখন, এই মিটারটা আগে শেষ করি, তাহলে আমি নিউট্রালটা কানেকশন করে দিলাম, আমি ফেজটা কানেকশন করি।
তো আমি ফেজটা আবার লেফট সাইডে কানেকশন করে দিব। প্রথম আমরা মিটারের দুটোটা মিটারের ইন এবং কি আউট, সাপ্লাই এবং কি লোড আমরা দিয়ে এলাম। দেওয়ার পরে হালকা একটু কাজ থাকবো খালি শুধু। আমরা দুটোটা মিটার থেকে মোটর যাবে, কারণ সাবমারসিবল পাম্পে আমরা একটা, আর ওয়াটার ট্যাঙ্ক হলে দুইটা, ওয়াটার ট্যাঙ্কে দুইটা, ওয়াটার ট্যাঙ্কে দুইটা ফ্লট সুইচ যাইব। তারপরে সে দুইটা ফ্লট সুইচ যাইব। এরপরে চাইলে আপনারা সুইচও লাগাইতে পারেন। তো আমরা অন্য একটা মিটার, আরে আমি তো খেয়াল করি নাই, সরি। আচ্ছা ঠিক আছে, আমরা এটা চেঞ্জ করে দেবো, এই ওয়ারটা ওইদিকে নিয়ে যাবো। তাইলে আমরা এই পাশে চলে এসেছি আপনার ই না সরি, তো আমরা আসলে কালার কোড চেঞ্জ হয়ে গেছিলো, এই জন্য আমি রেড এবং কি ব্ল্যাকটা এই পাশে আমি কানেকশন দিলাম। আমি এখন এই পাশে কানেকশন দিলাম, কারণ যেহেতু বলছি যে আপনারা যদি সঠিকভাবে একদম কালার কোড একদম দেখতে পারেন কোথায় কোন মিটার ওয়্যারটা কীভাবে যায়, যাতে ভুল ত্রুটি না হয়। কারণ যদি দুইটা রেড এবং কি দুইটা ব্ল্যাক যদি একসাথে যদি ওয়্যার যায়, তাহলে কোনটা ওয়্যার কোন জায়গা থেকে টার্মিনেশন হইয়া কোন জায়গায় গেল এটা বুঝতে পারবেন না। এই জন্য আমি কালার কোড ইউজ করতেছি। একটা মিটারের জন্য আমার রাইট সাইডের মিটারের জন্য ফেজ হইলো এলো আর ব্লু হইলো ব্ল্যাক নিউট্রাল, আর ওইখানে তো রেড আর ব্ল্যাক, রেড ব্ল্যাক থাকলে তো রেডের সাথে তো কোনো তুলনা হয় না, রেড তো ফেজ ফেজই, রেডের সাথে তো কোনো কিছু ই হইব না। তো আমার একটু দেন থাকে না, বোঝেন তো, কথাও বলতেছি, আমার কথা কিন্তু অনেক ভুল ত্রুটিও হয়, কারণ কেউ আবার মাইন্ড করেন না, কারণ এখানে কাজ করতেছি তো কাজও করতেছি, ভিডিও করতেছি, আবার কথাও বলতেছি, তো এই জন্য মাইন্ড কিন্তু ঠিক থাকে না, ঠিক আছে। তো সব কিছু বলতো মানুষেরও হয়, আর এমন কোনো মানুষ বলতে পারবো না যে ওস্তাদ ভুল করে না, হেল্পার ভুল করে। দেখবেন কোনো সময় কোনো ওস্তাদ আছে ভুলটা মানতেছে না, হেল্পারে কোনো সময় দেখা গেছে ওস্তাদ একটা ভুল লাগাইতেছে, হেল্পারে দেখছে, এক সময় কইছে যে ওস্তাদ এটা ভুল করতেছেন, কয় না এটা ভুল না, আমি নিজে ইচ্ছাকৃতভাবে এটা লাগাইছি, আমি বাহানা দেখায় যে মানে তার মানে ভুল স্বীকার করে না, তে কিন্তু একদিন ধরা খায়। মানুষ বলতে ভুল, হেল্পারে দেখছে এটা আরও ভালো, কত সুন্দর যে দেখো তুমি আজকে দেখছো এটা, দেখছো দেখে আমার ভুলটা একদম সংশোধন হয়ে গেলো। প্রত্যেক মানুষও ভুল করে, কথার দেনে এই দেনে সেই দেনে, আর ইলেকট্রিসিটি এটা তো অবশ্যই কাজ করার পরে দেখতেই হইব। তারপরও তা আমি এখানে কিন্তু আমি কানেকশনটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমার কন্ট্রাক্টরের কানেকশন দেবো। কন্ট্রাক্টরের কানেকশন দিলে আমার এখান থেকে সেম আমি এই নিউট্রাল উঠাই নিব এখান থেকে। আমার এই যে ইএলসিবিটা উঠছে, আবার কোন সময় যে ঘুরে যায় ঠিক নেই, এটা ফালাইয়ে রাখি, কারণ ইএলসিবির একটু আমার সমস্যা। তো দেখেন আমি ইএলসিবির আউটপুট থেকে আমি নিউট্রাল নিয়ে যাবো, নিয়ে আমি আমি ডায়াগ্রামও করবো, এটা ডায়াগ্রাম করেও দিব। তারপরে পেজটাও আমি এখানে একসাথে অপর পাশে আমি কী করে নিব, হয়তো আমার হাতের লেগে মনে হয় কিছু দেখতে পারেন না কোনো সময়, অনেক অনেক ভাইয়েরা কিন্তু খেয়াল করবেন, আমি কিন্তু বইলে বইলে করি। তো আমরা ইএলসিবির উপর থেকে আমরা ডাইরেক্ট নিয়ে যাবো কন্ট্রাক্টারে, কন্ট্রাক্টর থেকে নিয়ে আমরা সাপ্লাই দিয়ে কিন্তু কন্ট্রাক্টারে লোড দিয়ে এলাম ডাইরেক্ট। খেয়াল করবেন, ওয়্যারগুলো খেয়াল করবেন। এখান থেকে আমি সেম আউট করিয়া আমি নিউট্রালটা আমি যেহেতু আমার ডাইন পাশে আসছে ওই ওই পাশের থেকে কানেকশন হইয়া আমি নিউট্রালটা আমি কন্ট্রাক্টরের এখানে এনোতে দিয়ে দিব, কন্ট্রাক্টরের এনোতে দিলাম। আপনারাও এই জায়গায় দিবেন কন্ট্রাক্টর কন্ট্রাক্টরের এই যে আমার এনো এনো লোড এবং কি সাপ্লাই, হ্যাঁ এখানে এখান থেকে লোড দিলে এখান থেকে সাপ্লাই, এখান থেকে সাপ্লাই দিলে এখান থেকে লোড, আপনার অনায়াসে সুবিধা অনুযায়ী আপনি ডাইরেকশন অনুযায়ী দিবেন। আর এটা এনওএনসি আমরা পরে করবো, তো আপনারা এইভাবে দিবেন। এখন আমরা সরি আমি তো ফেস দিয়ে লেছি এখানে কথা বলে দেখছেন, এই তো এরকমই হয় কাজে, এরকমই হয়, ধ্যান না থাকলে কাজের প্রতি আপনার এরকমই হয়, এরকম হওয়ার কথাই। কারণ কাজ করার সময় তো অবশ্যই যে কোনো কাজে ধ্যান দিয়ে দিব, আর বিশেষ করে ইলেকট্রিসিটির ক্ষেত্রে, ইলেকট্রিক্যালের ক্ষেত্রে তো খুবই ইম্পর্টেন্ট, কারণ ডেঞ্জার কারো মা বা ভাই বোন কারোর চিনে না, কারোর জানে না। সেকেন্ড লাগে না, মিলি সেকেন্ড, একটা সেকেন্ডের কম হইলেও one thousand milli second, one thousand milli সেকেন্ডে হয় আবার ওয়ান সেকেন্ড। তো হিসাব করেন আপনি কি হইতে পারে মিলি সেকেন্ডে অ্যাক্সিডেন্ট। তো আমরা লোড দিয়ে দিলাম। এখান থেকে আমরা দেখেন একটা মিটারের আমরা এই মিটারের সাপ্লাইটা দিয়ে মানে লোডটা দিয়ে দিব। এটা হইলো আমার সাবমারসিবল পাম্পের নিউট্রাল এবং কি ফেস। তো নিউট্রালটা আমরা সেম কন্ডাক্টরের অপর প্রান্ত থেকে আমরা কন্ডাক্টরের এই প্রান্তে নিউট্রাল দিছি, এই প্রান্তে ফেস দিছি, সেম আমরা কন্ডাক্টর অপর প্রান্ত থেকে আমরা এখানে নিউট্রাল এবং কি এখানে ফেস আউট করবো। তা আমি এখন ফেস নিউট্রালটা কানেক্ট করে দিলাম এখানে। আমি চাইলে কিন্তু ভিডিওটি করার পরে টাইম দিতে পারি বা মুখে আর একটা আলাদা বয়ভাবে বয়স দিতে পারি, কিন্তু না, এটা কিন্তু পরিপূর্ণভাবে যারা শিখতে চান এভাবে কিন্তু শিখবেন। আমি চাই আপনারা ভালোভাবে শিখেন। তো আমরা এখানে অপর প্রান্তের থেকে কন্ট্রাক্টরের আমরা আউট দিয়ে দিব, এক মিটারের আউট দিয়ে দিব আমরা সাবমারসিবল পাম্পে। কানেকশানটা দিয়ে দিলাম, দেখতে পেতেছেন মনে আপনারা।
একটা হলুদ এবং একটা এই যে আমার নিউট্রাল এবং কি ফেজ আমার সাবমারসিবল পাম্পে চলে যাবো, আসতেছি আগে। এটা আমার কানেকশন কিন্তু হয়ে গেছে শেষ। একটা মিটারে ডাবল পোল এখান থেকে ইউনিসি সাপ্লাই পল্লী বিদ্যুতের, এখান থেকে আউটে এলসিবি ইউনিসি, এলসিবি থেকে আউটে আমার কন্ট্রাক্টারে সাপ্লাই দিয়ে লোড হয়ে আমার সাবমারসিবল পাম্পে চলে গেছে শেষ। এখানে লোড শেষ। এখানে আমরা আমরা যে অপর পাশের যে অপর প্রান্তের যে আমরা যে মিটারটা আছে ওই মিটারের কাজ যত বাকি, এখন আমরা ওই মিটারের ওয়ারিংটা করব। ওই মিটারের ওয়ারিংটা করলে তখন আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কি বিস্তারিত ইনশাল্লাহ। তো আমরা আবার সেম প্রথমত তো আমরা ডাবল ফুল ব্রেকারের কানেকশন দিয়ে নিছি। এখন আমরা যেহেতু এই মিটারের লেফট সাইডে যেমন আমরা ফেজ, কারণ আমরা ইএলসিবি আছে, ডাবল পোল ব্রেকারে আপনি লেফট রাইট যে কোনো জায়গায় ইন আউট করতে পারেন। যখন আমার আরসিসিবি বা ইএলসিবি আরসিডি এরকম কিছু থাকবো, তখন যেখানে এন লেখা থাকবো অবশ্যই আপনি এন দিবেন, কারণ ইএলসিবির মধ্যে কিন্তু কিছু রেজিস্টার, তারপরে সে আরও কিছু ছোটো ইলেকট্রনিক কোম্পানি থাকে যেটার দ্বারা আপনার লিকেজ কারেন্টটা শনাক্ত কইরা এটা নিজে নিজে ট্রিপ হইতে এবং কি আপনার ম্যাটেরিয়ালকু ম্যাটেরিয়ালে আপনার সুরক্ষিত রাখার জন্য এটা চিহ্নিত করে। তো নিউট্রালটা আমরা এটার কী করবো, যেহেতু আমরা এটার এই পাশে, তো আমরা এটারও নিউট্রাল আমরা এই পাশে দিয়ে দিব। কন্ট্রাক্টরের সেম আমরা এই পাশে আমরা নিউট্রালটা দিয়ে দিব, খেয়াল করেন। আর অবশ্যই মজবুত করে টাইট দিবেন। এই যে নিউট্রালটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ফেসটা আমি কন্ট্রাক্টরের নিচে টার্মিনালে ভিন্ন সাইডে দিয়ে দিব। এই যে আমি ভিন্ন সাইডে, আমার হাতের লেগে হয়তো দেখতে পারতেছেন না, আমি এদিক দিয়ে করি। আমরা অপর প্রান্তের কন্ডাক্টর পর্যন্ত আমরা লোড দিয়ে দিছি। এখন আমরা কন্ডাক্টর থেকে আউট করব। এই কন্ডাক্টর থেকে আমরা দুইটা বেকার নিছি এনে, দেখেন এখানে দুইটা বেকার নিছি সাবমার্সিবল পাম্পের জন্য। এগুলো আমি আলাদা রাখি, কারণ বসতে দিতে আপনার একটু কষ্ট হয় বা কনফিউজ হয় কোনো সময়। এটা আমি এখানে রাখি যাতে ক্লিয়ার দেখা যায়। এই একটা নিউট্রাল এবং কি একটা ফেস, এটা আমার সাবমার্সিবল পাম্পের, কারণ ওইখানে আমরা দুটোটা কিন্তু এক হইব, কারণ সাবমার্সিবল পাম্প কিন্তু আমরা একটা, ঠিক আছে। তো সেম আমরা এই পাশের জন্য কন্ট্রাক্টরে নিউট্রাল দিছি, আমরা এই এনও কম্প্রেসারের আর এই কন্ট্রাক্টরের উপর প্রান্ত থেকে আমরা নিউট্রাল দিয়ে দিব। এটা হইলো আমার কন্ট্রাক্টরের এনও টার্মিনাল থেকে দিতেছি, যেগুলো আমরা লোড এবং কি সাপ্লাইয়ের ক্ষেত্রে ইউজ করি। আর এই কন্ট্রাক্টরগুলো থ্রি ফেজের, আপনারা চাইলে সিঙ্গেল ফেজ। এই জন্য আপনি দেখেন আমি একটা নিউট্রাল এবং কি একটা ফেজ দিছি, মাঝখানটা কিন্তু খালি রাখছি। ইচ্ছে আপনারা মাঝখানটা দিতে পারেন, কিন্তু আমি যেহেতু একটা নিউট্রাল এবং কি ফেজ, তো আমি একটা নিউট্রাল একটা ফেজ এখানে দিলাম, একটা নিউট্রাল একটা ফেজ, মাঝখানটা খালি রাখলাম, একটু দূরত্ব রাখলাম নিউট্রাল থেকে এবং কি ফেজের থেকে। আর যদি থ্রি ফেজ হয় আরও আইবি সেম দিবেন, আর অটোমেটিকটা কিন্তু সেম। এখন দেখেন আমরা এই মিটার ওয়ারিং কিন্তু হয়ে গেল, এই মিটারটাও কিন্তু ওয়ারিং হইয়া সাপ্লাইটা চলে এসে লোডে চলে গেলো মোটরে, এই মিটারটাও কিন্তু আইসা আবার চলে গেল আমার লোডে। এখন আমরা এই যে কন্ট্রাক্টরটা আমরা যে ডাইরেক্ট লাইনটা করলাম, আমরা যদি অনও করি এটা কিন্তু কোনোটাই চলবো না, কারণ এই কন্ট্রাক্টরটা অন হইলে এই এই মিটার এই কন্ট্রাক্টরটা অন হইলে এই মিটার থেকে সাপ্লাই যাব মোটরে, আবার এই মিটার থেকে যদি এই এটা যদি কন্ট্রাক্টর যদি অন হয় তো এই এই মিটার থেকে সাপ্লাই যাব মোটরে, দুটোটা। তো কোনো সময় কী হইব, এখানে বিষয়টা আপনি থিওরিক্যাল লাগবো কিছু। যদি আপনার এইটার পানির প্রয়োজন, এটার যদি পানির প্রয়োজন তাহলে এটা আপনার অন করলো, ঠিক আছে, এটা আপনার একটা ফ্লট যদি এখান থেকে নেন, তো যদি এই এই মিটারে এই ওয়াটার ট্যাঙ্কের প্রয়োজন, তাইলে পানিটা কিন্তু এই কন্ট্রাক্টর অন হইলে ফ্লট সুইচ থেকে এটা পানি যাব। যখন আবার একই টাইমে যখন আমার এটা খালি হয়ে যাব তখন কিন্তু এইটাও কন্ট্রাক্টরটা অন হয়ে যাব, ঠিক আছে। তো এখানে তো ফেস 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 কোনো সমস্যা নাই, এখানে তো একই ফেজ দিয়ে আমি দেখাই দিচ্ছি, ওইখানে কিন্তু ওইখানে একই ফেজ থাকবো কিন্তু দুই মিটার থাকবো, তো তাইলে কিন্তু মিসিং হয়ে যাবে। তাহলে কিন্তু যেই ভাইয়ের জন্য যে ভাই যে কইছে যে হালিম খান ভাই যে বলছে যে আলাদা আলাদা ইউজ করতে চায়, তাহলে কিন্তু এটা মিসিং হয়ে গেল। যদিও ফেজ আর নিউট্রাল কিন্তু একে, কিন্তু মিটার কিন্তু দুটোটা প্লাস হয়ে যাব। তো তাইলে আমরা কী করবো যে এইটা যদি আমরা মোটর যদি চলে তাইলে যে এই কন্ট্রাক্টর যদি অন না হয়, আর এই কন্ট্রাক্টর যদি আগে অন হয়ে যায় তাহলে এইটা যত না অন হয়। আপনি বুঝাইতে পারছি আপনাদেরকে? টাঙ্কি দুটোটা তো একসময় খালি হইব না। যেমন ধরেন একটা টাঙ্কি খালি হয়ে গেলো, পানিটা এখন ফুল করতেছে এই টাঙ্কিতে, ওই সময় এই টাঙ্কিটাও খালি হয়ে গেলো, তখন কিন্তু এই টাঙ্কিটার কন্ট্রাক্টরও অন হয়ে যাবে, তাহলে কিন্তু দুটোটা অন হয়ে গেলো, দুটোটা কিন্তু নিউট্রাল ফেজ কিন্তু টাচ হয়ে গেলো। তাইলে আমরা এটা আর আলাদা রাখতে চাই, তাইলে আমরা এটা ইন্টারলকিং সিস্টেম করতে হইব। কারণ আমরা রিভার্স ফরওয়ার্ডে যেরকম এরকমভাবে করি যে অক্সিলারি কন্ট্রাক্টর ব্লক দ্বারা অনেক অক্সিলারি কন্ট্রাক্টর ব্লক আমরা ইউজ করি কেন, আমরা যখন টার্মিনাল বেশি প্রয়োজন, এনও টার্মিনাল বা এনসি টার্মিনাল, বেশিরভাগ এনসি টার্মিনাল বেশি যখন প্রয়োজন হয় তখন কিন্তু আমরা অক্সিলারি কন্ট্রাক্টর ব্লক ইউজ করি রিভার্স এবং কি ফরওয়ার্ডের ক্ষেত্রে। রিভার্স আর ফরওয়ার্ড ফরওয়ার্ডে তিনটা বাটন থাকে, একটা স্টপ, একটা রিভার্স, একটা ফরওয়ার্ড। তার মানে যখন মোটর রিভার্সে চলতেছে, যদি আপনি ডাইরেক্ট ফরওয়ার্ডে ক্লিক করেন চলবো না, আগে স্টপ করতে হইব, তারপরে আপনি রিভার্সে ক্লিক করতে হবে। আবার রিভার্সে যখন চলবো তখন ফরওয়ার্ডে চলবো না, আগে স্টপ করতে হইব, তখন ফরওয়ার্ডে চলবো। এই জন্য ইন্টারলক সিস্টেম করা হয়। তো এই জন্য আমি কী করবো, আমার আমি একটু মডিফাই করবো, মডিফাই করবো এখানে এনসি এখানে এনসি, অর্থাৎ দুটোটা যখন আমার নর্মাল থাকবো, দুটোটা যখন নর্মাল থাকবো তখন আমার ফ্লট সুইচ দুটোটা অ্যাক্টিভেট, মানে ফ্লট সুইচে দুটোটা লাইন যাব, কিন্তু ফ্লট সুইচে কিন্তু ডিসকানেক্ট করে রাখবো, এনও ডিসকানেক্ট করে রাখবো। ফ্লট সুইচে তিনটা ওয়্যার আছে, একটা হইলো কমন, একটা এনসি, একটা এনও। তো আমরা কমনেতে আমরা লাইনটা আমরা কমনতে এখান থেকে একটা ফেজ নিয়ে কমনে দিব, তারপর এন থেকে আমরা এই কন্ট্রাক্টর থেকে ঘুরে এই কন্ট্রাক্টরে দিব, আর এই কন্ট্রাক্টর লাইনটা আবার ফেজ নিয়ে কমনে দিব, এন থেকে ঘুরে না আমরা এন দিয়ে না এই কন্ট্রাক্টরে দিব, ইন্টারলকিং সিস্টেম হয়ে যাবো। যখন আমরা এই কন্ট্রাক্টরটা অফ থাকবো, যখন অফ থাকবো তাহলে যে কোনো দুইটা ফ্লট সুইচ, হ্যাঁ দুইটা টাঙ্কি একই সেকেন্ডে তো আর দুটো অন হইব না, এক সেকেন্ড আগে পড়লতে হইব। যেই টাঙ্কিটা আগে অন হয়ে যায় যতক্ষণ পর্যন্ত এই টাঙ্কির কন্ট্রাক্টরটা অফ না হয় ততক্ষণ পর্যন্ত ওই টাঙ্কিটা চল চালু হইব না। আবার যতক্ষণ পর্যন্ত ওই টাঙ্কি আবার আপনার অন হয়ে গেলে এক সেকেন্ড আগে এই ট্যাঙ্কি খালি হয়ে গেল, এটা আর অফ হইব না যতক্ষণ পর্যন্ত আর অন হইব না, যতক্ষণ পর্যন্ত এই ট্যাঙ্কি আমার ফুল না হয়। ইন্টারলকিং সিস্টেম, বুঝতে পারছেন? তাহলে ফেস টু ফেস টাচ হইব না কোনো সময়। আর আমার এখানে কিন্তু প্লাস মাইনাস আরে নিউট্রাল ফেজ নিউট্রাল ফেজ কিন্তু আলাদাভাবে গেছে, এখানে নিউট্রাল ফেজ এখানে নিউট্রাল ফেজ কিন্তু আলাদাভাবে গেছে। কিন্তু এখানে আগে গিয়ে কিন্তু এই যে দেখেন আমার একটা ওয়্যার থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছেন কিনা, আমার সাবমারসিবল পাম্পে কিন্তু আমি এই যে দুটোটা গেছে নিউট্রাল ফেজ নিউট্রাল ফেজ, এখানে কিন্তু আমি কমন করে দিছি। কমন করে গিয়ে একটা রেড এবং কি একটা ব্লু কিন্তু আমার সাবমারসিবল পাম্পে এই যে দেখেন সাবমারসিবল পাম্পে এই যে আমার দেখেন কানেকশনগুলো, এই যে দুটো দুটো ওয়্যার সাবমারসিবল পাম্পে কিন্তু এখানে আসছে, ঠিক আছে? ওইখানে কিন্তু কমন করে দিছি আমি দুটো নিউট্রাল ফেজ, কিন্তু এখান থেকে কিন্তু আমার আলাদা করে রাখছে। আর এখন আমি ইন্টারলকিং সিস্টেম করতেছি, এখন সিস্টেমটা আমি আলোচনা করছি, এখন করতেছি। দেখেন এখন আমরা একটা ফেজ প্রথম এখান থেকে নেব ফ্লট সুইচের জন্য, হ্যাঁ খেয়াল রাখবেন এটা হলো ফ্লট সুইচের কানেকশন অটো করার জন্য। ফ্লট সুইচের কানেকশনের আগে আমরা নিউট্রাল কানেকশনটা করে নিলে খুব ভালো হয়, আপনারা বুঝতে সক্ষম হইব। যেহেতু আমার এই কন্ট্রাক্টারে এ ওয়ান এবং এ টু, এ ওয়ান এবং কি এ টু দুইশো বিশ ভোল্ট পাওয়ার দিতে হইব, তো তাইলে আমরা এখানে এ টুতে আমরা নিউট্রাল থেকে একটা কমন করে দিব। আপনারা যেটা কমন করবেন নিউট্রাল থেকে, যেটা আপনার সাপ্লাই, সাপ্লাই থেকে কিন্তু নিউট্রাল কমন করে দিব, কারণ কারেন্টটা আসলে কিন্তু আপনার কন্ট্রাক্টরটা অন হইতে হইব। আপনি যদি অপর প্রান্তের থেকে যদি নিউট্রাল কমন করেন তাহলে কিন্তু আপনার কন্ট্রাক্টর কিন্তু অন হইব না। কন্ট্রাক্টরটা অন হইলে না আপনার এটারে আপনার এনোডারে এনসি করলে ওইখানে ওই প্রান্তে আপনার নিউট্রাল নিউট্রাল হোক আর ফেজ হোক পাওয়াটা যাইতো, বুঝতে পারছেন? তো আপনার সাপ্লাই যেই লাইনটা যেখানে আপনার কন্ট্রাক্টর ইন হয়েছে এখান থেকে আপনি এই যে এ টুতে, এই যে এ টুতে আমার দুশো বিশ ভোল্ট লাগবো, আমি এখানে একটা নিউট্রাল কমন করে দেব। খেয়াল করবেন কানেকশনগুলো, এটাই কিন্তু অটোটা একটা বুঝলে কিন্তু আপনি আরও শত শত দিতে পারবেন। নিউট্রাল আমি কমন করে দিলাম। তো অপর প্রান্তের আবার আমার নিউট্রালের প্রয়োজন, ওইখানেও কিন্তু আমি নিউট্রাল দিতে হইব, কারণ আমার two twenty volt coil connection কিন্তু আমার টু টোয়েন্টি ভোল্ট। তো সেম এখান থেকে আমি এই কানেকশনগুলো কিন্তু আমি আগে করতে পারতাম, কিন্তু এই কানেকশনগুলো কিন্তু আমি আগে কিন্তু করি নাই, কারণ আমি যদি এই কানেকশনগুলো আগে করি তাহলে আপনারা হয়তো বেজাল মুক্ত হইতে পারতেন না, কনফিউজ থেকে যাব আপনাদের। এই জন্য কিন্তু আমি এটা এইভাবে করতেছি। তো এখানে আমরা আবার নিউট্রাল, এখানে আমরা নিউট্রাল কমন করে দিলাম।
দুটোটা এখন দুটোটা কন্ট্রাক্টরে আমরা দুটোটা নিউট্রাল কানেক্ট করে কন্ট্যাক্ট করে দিলাম, কানেক্ট করে দিলাম। নিউট্রাল তো কমন করে দিছি, যখন পাওয়ার থাকবো তখন কিন্তু এত এখানে নিউট্রাল থাকবো আর এখানে এটা নিউট্রাল থাকবো। এখন আমরা এখানে ফেজ দিতে হবে, কারণ নিউট্রাল আমরা কমন হয়ে গেছে কয়েলে দুশো বিশ ভোল্টের নিউট্রাল হয়ে গেছে, আমার ফেজ প্রয়োজন, এটারও ফেজ প্রয়োজন। এখন আমরা কী করবো, এই যে একটা এখানে ফেজে কমন করছি, এটা আমরা ডাইরেক্ট ফ্লট সুইচে নিয়ে যাবো। আপনারা ভাববেন আমি এটা ফ্লট সুইচে নিয়ে গেছি। এখন ফ্লট সুইচ থেকে আপনার ফ্লট সুইচ থেকে কারেন্টটা কীভাবে আসে এবং লাইন দিয়ে আমি বলে দিতেছি। ফ্লট সুইচ থেকে এইটা আমার ফ্লট সুইচ, ঠিক আছে, এটা আমার ফ্লট সুইচ ধরেন আমি ওয়্যারটা এখানে জুড়ে নিই, এটা আমার ফ্লট সুইচ, এটা আমি পরবর্তীতে দেখাবো, ঠিক আছে। ফ্লট সুইচ থেকে কারেন্টটা আসবো কোন জায়গায়, আমার এই যে এখানে, এই যে আপনার কাইটা নিয়ে ওয়্যারটা আমি, কারণ ডিসপ্লে থেকে দেখতে আপনারা কষ্ট হবে নাইলে আমি যে একটু ছোটে রাখি, আমি ফ্লট সুইচটা পরে দিই কানেকশন বোঝানোর জন্য। এটা ফ্লট সুইচ থেকে আমার এখানে এই এন এন এনসি থেকে এনসি থেকে আসবো। আমি কানেকশনটা দেওয়ার পরে বুঝাই, কারণ ওয়ারটা বড় হয়ে গেলে ডিসপ্লে বাইরে গেলে আপনারা কনফিউজ হয়ে যাবেন, আমরা অনেক এমন বাইরে কমন করে কানেকশনটা হইল না। তো দেখেন এখান থেকে আমি পাওয়ার নিয়ে ফ্লট সুইচে চলে যাব। আমি দেখেন ট্যাপ মেরে জয়েন দিয়ে রাখছি, এই যে আমি দেখানোর জন্য আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখেন এই দুটো মাথা দেখেন, এই দুটো মাথা ফ্লট সুইচে কানেক্ট করবো আর ডিসকানেক্ট করবো। আচ্ছা পরে আসতেছি এটা। তো আমি একটা ফ্লট সুইচ নিয়ে ফ্লট সুইচ থেকে এএনসিতে আসবো। এএনসিতে আসার পরে এই এএনসি থেকে ঘুইরা এই অপর প্রান্তের আমার যে অপর প্রান্তে যে এনসি আছে, এই যে উপরে যে এনসিটা আছে আমার এই কন্ট্রাক্টরের, এই এনসি থেকে আমার পাওয়ারটা আমার এ টুতে যাইব, ওই কন্ট্রাক্টর এ টুতে যাইব। তার মানে আপনি জিনিসটা বুঝছেন, জিনিসটা বুঝবেন, আপনার ওই এই কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেজের পাওয়ারটা আমি এই কন্ট্রাক্টরের এনসিত নিয়েছি, আর এই কন্ট্রাক্টরের এনসিত নেওয়ার পরে আমি এটা নিয়েছি। অর্থাৎ কেন আমি এটা করলাম লকিং সিস্টেমটা, যখন এই কন্ট্রাক্টরটা যদি অফ থাকে তাইলে এইটা আর এটা কিন্তু কানেক্ট থাকবো, এনসি থাকবো। যদি এটা আগে আপনার কন্ট্রাক্টরটা অন হয়ে যায়, এই যে এভাবে অন হয়ে যায়, এভাবে এই যে অন হয়ে যায়, তাহলে এই দুটো লাইনে কিন্তু ডিসকানেক্ট করে দিব। যদি ওই কন্ট্রাক্টরটা অফ থাকে তাইলে কিন্তু আমার এই কন্ট্রাক্টরটা অন হইব। এখন বুঝে এসে এখন আমরা এটার জন্য হয়ে গেল। যদি এই কন্ট্রাক্টরটা অন থাকে, এই ফ্লট সুইচটা যদি আমার কানেক্ট করে দেয় এখানে, এই যে এই ফ্লট সুইচটা যদি আমার ফেজ কানেক্ট করে দেয়, তো নিউট্রাল আমরা কয়েল ভোল্টটা এখানে দিয়ে দিলাম, আর ফেজটা এখান থেকে ফ্লট সুইচ থেকে যদি আমার এনো থেকে এনসি হয়ে যায়, পানির প্রয়োজন হয় তাহলে কানেক্ট করে দিব, তাহলে এখান থেকে এনসি হয়ে ইয়া এখানে লাইনটা এনসি আছে কানেক্ট আছে, এখান থেকে কানেক্টটা অন হইব। যদি এটা অন হয়ে যায়, অন হয়ে গেলে আমার এখানে এনসিটা কিন্তু আলাদা হয়ে যাইব, নর্মাল অবস্থায় কিন্তু এনসি আছে। তো এই কন্ট্রাক্টরের কাজটা হয়ে গেল। এখন আমরা এই কন্ট্রাক্টরের কাজটা করব।
এই কন্ট্রাক্টরের কাজ কাজটা করবো আমরা এখানে। আবার এই যে আমরা এই মিটারের থেকে আমরা সেম রিভার্স এবং কি ফরওয়ার্ডে, টেকনিশিয়ান বাইরে তো অবশ্যই জানেন, যারা না জানেন তারাই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার এই ভিডিওগুলো কিন্তু একটা ক্লাসের মতন, প্রাথমিক একদম নার্সারি থেকে প্লে থেকে তাদের জন্য ভিডিওগুলো, যারা না বোঝেন। তো দেখেন আমি কিন্তু এখান থেকে একটা আমি ফেজ নিছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আবার একটা এই ফেজটা কিন্তু আমার ফ্লট সুইচে চলে যাব। তো আমি এই ফ্লট সুইচটা দিলাম না, এটা ডাইরেক্ট কানেকশন করে দিলাম। মানে আপনি মাইনে নেবেন যে আপনি এটা ফ্লট সুইচ থেকে আইছে। তো ফ্লট সুইচ থেকে আইয়া এটা রিটার্ন এই কন্ট্রাক্টরের আমার এনসিতে আসবো। এই কন্ট্রাক্টরের এনসি থেকে আমার এই যে এই কন্ট্রাক্টরের আমার এ ওয়ানে যাইব। আপনারা জিনিসটা বুঝে কিনা, বুঝে আসতেছে কিনা অবশ্যই আপনারা বলবেন। আপনার কানেকশনগুলো দেখাইতেছি, বলতেছি, সব কিছু করতেছি, আমি কিন্তু টানিও না, কোনো কিছু করি না। একটা ভিডিও বিশ মিনিট পঁচিশ মিনিট অনেকক্ষণ কিন্তু ধরে করি। এই যে দেখেন আমার এখন এইটা এ টু ওয়ানে এ ওয়ানে দিয়ে দিলাম। এখন বুঝেন আপনারা, আমার এই কন্ট্রাক্টরের বোল্ট আমি ওই কন্ট্রাক্টরের এনসিতে ঘুরিয়ে আনছি, এই কন্ট্রাক্টরের বোল্ট এই কন্ট্রাক্টরের এনসি। কাজ বড় কথা না, আগে আমি যে কথাগুলো বলি এটা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু কাজ আপনি নিজে করতে পারবেন। তো দেখেন জিনিসটা দেখেন আপনি, আমি তো ইন্টারলকিং লকিং করে দিলাম। যদি আমার দেখেন এই মোটরটা যদি আমার প্রথম আমি এটা খুলে নিই এখন, এই সর্বপ্রথম আমি এখন লাইনটা দিব ইনশাল্লাহ। লাইনটা দেওয়ার পরে আপনারা দেখাইতেছি। আমার এই এলসিবির একটু সমস্যা, আওয়াজ ইয়ে পড়লেও পড়ে জায়গায় একটু সমস্যা দেয় কোনো কোনো সময়, তো আমি দেখাই, কারণ আগে বলে রাখি তাহলে আবার অনেক ভাই বলবো ভাই আরসিসিবি তো ট্রিপ হয়ে গেছে, ঠিক আছে, এটা একটু সমস্যা, বুঝছেন? এটা কোনো সময় সমস্যা হবে দেখবেন, যদি হয় আর কি, এরকম না হলে তো আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি দেখামু, এখন আমি লাইনটা অন করবো ইনশাল্লাহ, আমরা ওয়ারিং শেষ। আমার মোটর কিন্তু মোটর কিন্তু এখানে রাখছি, মোটরটা কিন্তু খেয়াল করবেন, মোটর থেকে দূরে নেই, ফ্যানটা তো সাউন্ড করবো। প্রথমত আমার দেখেন আমি দেখাই আপনাকে, দুটোটা আমি অফ রাখি। অফ রাখার পরে আমি সর্বপ্রথম এটা অন করলাম। এই দেখেন আমার মোটরটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে, মোটরটা কিন্তু চালু হয়ে গেছে। এই কন্ট্রাক্টরটা কিন্তু আমার অফ, এই কন্ট্রাক্টরটা অন হয়ে গেছে। আমার মোটরটা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে মোটরটা কিন্তু চলতেছে, এই যে চলতেছে। এখন এই যে এই ফ্লোট সুইচটা এখন পানির প্রয়োজন, এই দেখেন, এই যে দেখেন আমি কিন্তু টাচ করতেছি, এখন কিন্তু আমার এই কন্ট্রাক্টরটা কিন্তু অন হয় না যতক্ষণ না পর্যন্ত এটা অফ হইব। তা আমি এটা অফ করে দিই, দেখেন এটা আমি অফ করে দিছি। এখন দেখেন এটা কিন্তু এই কন্ট্রাক্টরটা অন হইব। আমি ব্যাকারটা উঠে নিই, এই দেখেন এই দেখেন এটা অন হয়েছে, এই যে এটা অন হয়েছে। এইটা অন থাকা অবস্থায় যতক্ষণ পর্যন্ত অন থাকে ততক্ষণ পর্যন্ত আপনার এই এই মোটরটা অন হইব না, এই মোটরটা কোনো সময় অন হইব না, ইন্টারলকিং সিস্টেম। তো এখানে আবার কি করবেন আপনারা, যদি দেখেন টাঙ্কি বড় বড় একটা যদি মানে এখন আমার বর্তমানে এটা চলতেছে, এই টাঙ্কিটা চলতেছে, এখন এটারও টাঙ্কির প্রয়োজন, এটাও খালি হয়ে গেছে, তখন কী করবেন আপনারা, যে ফ্লট সুইচের লাইনটা এসে এটাতে দুইটা সুইচ ইউজ করবেন, সুইচ ইউজ করবেন। তখন কী করবেন, আপনার টাঙ্কিতে কিছু পানি হয়ে থাক হয়ে গেলে তো আপনারা সুইচটা অন করে দিবেন। যখন সুইচটা যখন আপনি অন করে দিবেন তখন কিন্তু এই এই কন্ট্রাক্টরটা নর্মালে চলে আসবে। এই কন্ট্রাক্টরটা নর্মালে চলে আসলে কিন্তু এই কন্ট্রাক্টরটা অন হইব, এই মিটার থেকে আপনার টাঙ্কি আপনার ওই ওখানে চলে যাব। আবার এখানে আরেকটা বিষয় আছে, এখানে আবার আরেকটা বিষয় আছে, এটা যে করলেন দুইটা টাঙ্কি যে একটা সাবমারসিবল পাম্প, এটা কিন্তু দুইটা গেটওয়াল লাগবো, দুইটা গেটওয়াল লাগবো বা সলেনয়েড বাল্ব আমরা যেটা ইউজ করি, এটা ডিসি হয় এসিও হয়, বেশিরভাগই ডিসি ইউজ করে কারণ পানির ক্ষেত্রে। তো টোয়েন্টি ফোর ডিসি বোল যদি আপনি দুইটা লাগান, লাগাইলে ডিসি বোল আপনি ডিসি ডিসি বোল যে কোনো ট্রান্সফর্মার বা যে কোনো ব্যবস্থা করে আপনি ডিসি বোল দিতেইব। আর যদি টু টোয়েন্টি দিতে পারেন তাহলে একদম তো ক্লিয়ার। টু টোয়েন্টি বোল আপনি যদি দুইটা সলেনয়েড বাল্ব দুইটা টাঙ্কির মধ্যে লাগাই দেন তাহলে আপনার এই টাঙ্কির থেকে যেই মোটরটা চালু হইব, আপনার ফ্লট সুইচে যখন অন করবো তখন ওই টাঙ্কির যে আপনার নির্দিষ্ট যেই টাঙ্কিটা এই মিটার এবং কি এই এই মিটার এবং কি এই টাঙ্কি এই কন্ট্রাক্টর এই ফ্লট সুইচ আর এই আপনার এই সলেনয়েড বাল্ব অন করবো, তখন আপনার টাঙ্কিতে পানি যাব। যখন আপনার ফ্লট সুইচ আপনার টাঙ্কি ফুল হওয়ার পর ডিসকানেক্ট করে দিব বা আপনার সুইচ রাখবেন সুইচটা অফ করে দিবেন, তখন সাথে সাথে আপনার গেটওয়াল এবং কি আপনার মিটারের পাওয়ার অফ হয়ে যাব। তারপরে যখন এটা অন হইব, এটার সাথে সাথে সলেনয়েড পাইপের যে বাল্বটা, এই যে গেটওয়ালটা আমরা বলি, সলেনয়েড বাল্বটা অন করে দিব, এই মোটরটা চালু হইব, ডাইরেক্ট সাবমারসিবল পানি আপনার টাঙ্কিতে নিয়ে যাব, ঠিক আছে। আর যখন টাঙ্কি দুটোটা ফুল তখন দুটোটাই ডিসকানেক্ট করে রাখবো, ঠিক আছে। তো দেখেন এই যে ভিডিওটা করলাম শুধু আপনাদের জন্য, তাই আমার প্রোফাইলে অনেক একটা ইস্যু চলে আসছে, ফেসবুকে আমি প্রোফাইলটা চেঞ্জ করতেছি, আপনাদেরকে লিঙ্ক দিব ইনশাল্লাহ। আর এই টোটালি বিস্তারিত ভিডিওটা আমি অনেকক্ষণ করছি, তা আমি কিন্তু আজকে আমি নেক্সট ভিডিওতে আমি ফেসবুকে আপলোড করবো। আর যারা এখনই জরুরি মনে করেন দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে অলরেডি, দেখে আসেন, চ্যানেল আপনার ভিডিওটা দেখবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন বাটনটা প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও করলে আপনাদের মাঝে পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।